বড় মেগা প্রকল্প হয়েছে নিজস্ব অর্থায়নে বাংলাদেশের টাকা। আমরাও চাই যে বাংলাদেশের অর্থ দিয়ে তিস্তা নদী খনন করা হোক। প্রয়োজনে চোদ্দোটা উপজেলা, পাঁচটি জেলা এই তিস্তা নদীতে অবস্থিত।
ঠিক আছে বাবা, আপনি বলেন তো কেন এই মহাপরি
বাস্তবায়নের এজন্যই প্রয়োজন, তিস্তা আমাদের বাংলাদেশের অংশে একশো পনেরো কিলোমিটার দৈর্ঘ্য, কোথাও কোথাও প্রস্থ হয়েছে সাত কিলো, আট কিলো, বারো কিলো এরকম, গড় দেখা যায় পনেরো কিলোমিটার তিস্তার প্রস্থ। আমরা চাই তিস্তা নদীটা খনন করে খুব অতি দ্রুত এক কিলোমিটারে নিয়ে এসে শক্তিশালী একটা দুইটা পা দুইটা পিঁড়ি বেঁধে চল্লিশ ফিট গভীর করলে নৌ বন্দর যেন চলাচল নৌ চলাচল করতে পারে এবং সাধারণ মানুষের উপকৃত হয়, আর যেন কোনো ঘর বাড়ি ভাঙে না, নদী না ভাঙে, মানুষের সুরক্ষা থাকে। এজন্যই আমরা তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিতে এবং উদ্বোধনের দাবিতে আমরা আজকে এই অবস্থান কর্মসূচি পালন করছি। মাননীয় প্রধানমন্ত্রী চীন সফর থেকে এসেছেন, উনি এসেই আমাদের যেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দ্রুত উনি উদ্বোধন করেন এ আশা রেখে আমরা গঙ্গাচড়ার অতত্ত্ব অঞ্চলের মানুষ আজকে সমবেত হয়েছি, অবস্থান কর্মসূচি করতেছি। আমরা দ্রুত এই উদ্বোধন আকাঙ্ক্ষা করি, এই আশায় আমরা আজকে সমবেত হয়েছি। ধন্যবাদ।